শোকাবহ পরিবেশে হায় হোসেন, হায় হোসেন ধ্বনিতে মুখরিত শিয়া সম্প্রদায়ের তাজিয়া মিছিল। সকালে হোসেনি দালান থেকে বের হয় এই শোকযাত্রা। মিছিল ঘিরে ছিল কয়েক স্তরের নিরাপত্তা। আয়োজকরা জানান, ন্যায় প্রতিষ্ঠায় ইমাম হোসেনের আত্মত্যাগ স্মরণ করতেই তাদের এই আয়োজন। ঢাকার তাজিয়া মিছিলের খবর জানাচ্ছেন সহকর্মী মনিরুল ইসলাম, ছবি তুলেছেন শাহরিয়ার কবির সৈকত।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
নীল সিয়া আসমানে লালে লাল দুনিয়া, আম্মা লাল তেরি খুন কিয়া খুনিয়া, কাঁদে কোন ক্রন্দসি কারবালা ফোরাতে, সে কাঁদনে আসুয়ানে সীমারেরও ছোড়াতে। জাগো ওঠো মুসলিম, হাকো হাইদরি হাক, শহীদের দিনে সব লালে লাল হয়ে যাক। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের মহরম কবিতার লাইনের মতো ঢাকার পথ যেন মিশেছিল কারবালার প্রান্তরে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু এর শহীদ দিবস পালনে পুরান ঢাকার হোসনি দালান থেকে শোক মিছিল বের হয় সকালে। পাড়া মহল্লা অলি গলি থেকে এক এক করে যোগ দিতে থাকে নারী পুরুষ শিশু কিশোর। হাই হোসেন ধ্বনিতে মুখরিত হয় চারদিক।
এই উত্তপ্ত পিচের রাস্তায় হেঁটে চলেছি একমাত্র উদ্দেশ্য আল্লাহকে রাজি করার জন্য।
তার মেয়ে যে কত কষ্ট করলেন, তার জন্য আমাদের বাচ্চাদের ওনাদের উপর সদকা করে দিলাম।
পৃথিবীতে ইমাম হোসেনের নাম কেয়ামত পর্যন্ত জীবিত থাকবে এবং প্রতিটা মুসলমানের দায়িত্ব হলো শোক পালন করা।
এটা আমরা ছোট থেকে দেখে আসছি, আমাদের বড়রাও সবাই ইয়া করে, তার জন্য আমরা এটা পালন করি।
এই যে খালি পায়ে আমরা সবাই যাই হোসেন হোসেন বলতে বলতে, এইটাই।
শোক মিছিলে ইমাম হোসেনের বাহন প্রতীকী ঘোড়া আর কবরের আদলে তাজিয়া মোবারক বহন করা হয়। ছুরি বা ধারালো কিছু বহন নিষেধ থাকলেও এবার সেটার ব্যবহার দেখা গেছে। কেউ কেউ ঝরিয়েছেন গায়ের রক্ত।
যে অত্যাচার হয়েছে সেটা আমরা যথেষ্ট ঘৃণা করি, তাদের প্রতি লানত জানাই যারা এই কাজ করছে।
কারবালার মরুতে ফোরাত নদীর তীরে শহীদ করে দেওয়া হয়। এটারই একটা প্রতিচ্ছবি। এই মেসেজটা আমরা ঘোড়াটাকে এভাবে সাজিয়ে আজকের মানুষকে জানাচ্ছি।
মহরম চাঁদের ১ তারিখ হয়, সেই দিন থেকেই আমরা মানি, সেই দিন থেকেই আমরা মাছ খাওয়া বন্ধ করে দেই। মানে তাদের প্রতি শ্রদ্ধা ভক্তির জন্যই মাছ খাওয়া বন্ধ করি, সিন্নি করি তাদের নামে।
কারবালার ময়দানে ইমাম হোসেনের শহীদ দিবস স্মরণে কয়েকশো বছর ধরে ঢাকায় হয়ে আসছে এ তাজিয়া মিছিল। পুরান ঢাকার বিভিন্ন সরু গলি পেরিয়ে মিছিল আসে আজিমপুরের প্রধান সড়কে। সেই পথ Nilkhet, New Market, Science Lab হয়ে দুপুরের পর ধানমন্ডির জিগাতলায় গিয়ে শেষ হয়। শোকের এই কর্মসূচিতে মুষলধারে বৃষ্টি আসায় যেন এই পরিবেশটি আরও শোকান্বিত করে তোলে ঢাকায়। এখানে অংশ নেয়া মুসলিম সম্প্রদায়ের মানুষ বলছেন যে কারবালা প্রান্তরের ওই শিক্ষা এই মুসলিম বিশ্বের মানুষ না নেওয়ায় আজকে মুসলিম বিশ্বের সবাই পশ্চিমা দেশের হাতে নির্যাতিত হচ্ছে, আক্রমণের শিকার হচ্ছে।
সেই বিভেদের কারণে আজকে মুসলমানরা অন্যের ধারা নির্যাতিত হচ্ছে। ফিলিস্তিনি বলেন, অন্যান্য যারা ইরান বলেন, সবাই।
শোক মিছিলে ছিল কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা। শান্তিপূর্ণভাবে শেষ হয় 10 মহরমের এই আয়োজন। শোকাবহ এ তাজিয়া মিছিল দেখতে রাজধানীর বাইরে থেকেও সমবেত হন অনেকে। মনিরুল ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।